সাত সকালে পথ দুর্ঘটনায় মৃত্যু হল বিষ্ণুপুরের এক মাছ ব্যবসায়ীর। মৃত ব্যবসায়ীর নাম লালটু ধীবর, বাড়ি বিষ্ণুপুর থানার অন্তর্গত লয়ের গ্রামে। জানা গেছে, অন্যান্য দিনের মতো আজ সকালেও বিষ্ণুপুর ও শহর থেকে সাইকেলে করে মাছ নিয়ে গ্রামের দিকে যাওয়ার পথে অবন্তিকা এলাকায় বেপরোয়া একটি ডাম্পার পিছন থেকে তাকে ধাক্কা মারে। ধাক্কার অভিঘাতে লালটু ধীবর সাইকেল সহ রাস্তায় পড়ে যায় এবং চাকায় পিষ্ট হয়ে ঘটনাস্থলেই মারা যান লালটু। দুর্ঘটনার পর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠায়।
হয়েছিল ঘটনাটা কি ঘটেছিল?
ঘটনাটা ও বি- বিষ্ণুপুর থেকে তো প্রতিদিন মাছ নিতে আসে, তো মাছ নিতে আসার পথে যাচ্ছিল, গো- মাছ কিনে নিয়ে বিক্রি করে ঘুরে ঘুরে গ্রামে গ্রামে।
মাছ কি করে গ্রামে গ্রামে।
দিয়ে সে রাস্তার সাইডে যাচ্ছিল, এক দশ টাকা গাড়ি এসে পেছন থেকে এসে মেরে দিল।
কি নাম?
লাল কা- লালমোহন ধীবর।
বয়স কেমন হবে?
ওই পঞ্চাশ
এ- এ, কিভাবে কিভাবে এই ঘটনা ঘটল?
আটচল্লিশ পঞ্চাশ হবে না। কিভাবে ঘটনা ঘটলো এখন তো আমরা স্পটে দেখিনি।
কি অনুমান করছেন?
এটা
উনি তো সাইড দিয়ে যাচ্ছে,
এক- এই অ্যাক্সিডেন্ট হয়েছে, এখন গাড়িতে দশ টাকা গাড়িতে এসে পেছন দিক থেকে মেরেছে, এখন বোঝা
ও স্পটেই পড়েছিল।
স্পটেই পড়েছিল।
কি করে জানলেন আপনারা?
আমাদের একজন মানে কেউ যাচ্ছিল পাশাপাশি লোক দিয়ে খবর দিল যে এরকম হয়েছে একজন
তারপরে
সাইড থেকে দিয়ে খবর দেওয়ার পরে
তারপরে
দিয়ে ওই উম, জানতে পারলাম, দিয়ে এসে দেখি যে সত্যি আমাদের ঘরে।
আচ্ছা, আর দিয়ে এখন কোথায় এসছে?
এখন হসপিটালে এসেছি।
পুলিশ গিয়েছিল?
হ্যাঁ, পুলিশ গেছিল।
লরিটাকে আটক করেছে?
লরিটা আটক করা আছে, পাম্পে আছে।
কি চাইছেন আপনারা?
এক- এখন কি যাবো দেখি, দেখা যাক কি হয়। এখন থানাটা একদম পোস্টমর্টম করে ইয়াটা করা।
মানে গরিব আছে,
হ্যাঁ, গরিব লোক, কিছু ওই কিছু নাই তো, ওই মাছ বিক্রি করে কোনো রকম সংসারটা চলে।
কজন আছে পরিবারে?
পরিবারে ওদের চারজন।
হয়েছে ঘটনাটা কি ঘটেছে?
গাড়ি প্রতিদিন ওই ব্যবসায়ী প্রতিদিন সকালে যেরকম সাইকেল নিয়ে বিষ্ণুপুরে মাছ আনতে আসে, এক সাইডে আসছিল, এবার বালি গাড়িতে এসে সাইড থেকে হ্যাঁ মাছ নিয়ে ঘর যাচ্ছিল, সাইড থেকে এসে চিপে দিয়েছে, ঠুকে দিয়েছে ওই দশ টাকা একটা গাড়িতে।
মানে মাছ নিয়ে ঘর যাচ্ছে, কোথায়?
ওটা হয়েছে অবিন্তিকার মোড়ে।
কি অনুমান করছেন কেন এই ঘটনা?
গাড়ি দীর্ঘদিন বেপরোয়াভাবে গাড়ি চালানো যেভাবে, ও তো এক নিজের সাইডে আসছিল, সে তো পাশাপাশি যারা লোক বলছিল এক সাইডেও সেটা যারা দেখেছে এক ধারেই ছিল, তো সেভাবে এসে ইয়ে
তারপর কিভাবে জানতে পারলেন আপনি?
ওখানে পাশে মানে গ্রামের লোক খবর দিয়েছে।
তারপরে কি দেখলেন এসে?
হ্যাঁ, এসে দেখলাম ও বডি গাড়িতে অ্যাক্সিডেন্ট করে দিয়েছে, একবার মাথাটা চিপে দিয়েছে।
তারপরে নিয়ে এসছেন?
হ্যাঁ, এখানে বিষ্ণুপুর হসপিটালে নিয়ে এসেছি বডি।
কি চাইছেন আপনারা?
তো গরিব মানুষ তো, এবারে যদি উম, ওদের তো সেরকম কিছু নাই, মাছ ব্যবসা করেই খায়, দুটো ছেলে আছে, এবারে তার বউ আছে, তাহলে সেভাবে কিছু যদি যা ক্ষতিপূরণ বাবদ যা ইন- ইয়া হবে সেটা যদি ব্যবস্থা করা যায়। ওদেরও তো সংসারটা তো চলতে হবে সেভাবে। ওদের তো আর- হ্যাঁ, লরিটা ধরা আছে, পেট্রোল পাম্প।
লরিটাও ধরা গেছে? কোথায় বাড়ি ওনার?
ওনার বাড়ি লয়ের, এখন থাকে লয়ারে, ওর বাড়ি অরিজিনাল হচ্ছে বড়জোড়, এখন লয়ারে দীর্ঘদিন বসবাস করে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।